বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, Raj Overseas Limited পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার Raj Overseas থেকে আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো, সেই রেস্টুরেন্টের নাম হলো ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে অল্প টাকার ভিতরে স্বল্প টাকায় যেতে পারবেন যদি আমাদের সাথে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। মাত্র এক লক্ষ টাকার ভিতরেই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো যারা এক লক্ষ টাকার ভিতরে অল্প টাকার ভিতরে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা জেনে নেন এই কোম্পানি কি ক্যাটাগরিতে কর্মী নেবে, সুযোগ সুবিধা এবং ইন্টারভিউ শর্তাবলী কি কি, কি যোগ্যতা থাকতে হবে, কবে ফাইনাল ডেলিগেট হবে। আজকে ভিডিওতে থাকবে ভিডিওতে থাকবে এই বিষয়গুলো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি এই কোম্পানিতে এক লক্ষ টাকার ভিতরে যেতে পারবেন কিনা। তো প্রিয় বন্ধুরা, তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পরপরই আপনারা প্রতিনিয়ত প্রতিদিনই দেখতে পারেন। এরকম ভিডিও হয়তো আপনারা সবসময় সবাই সময় মতো পাবেন না। আমার এই চ্যানেলটাকে যদি আপনারা মনোযোগ দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন, হয়তো আপনারা এই সুবর্ণ সুযোগটা মাস, দুই মাস, তিন মাস পর পরই আপনারা পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করছি ম্যাকডোনাল্ডস, এটা সৌদি আরবের সুনামধন্য একটা ফুড ফাস্ট রেস্টুরেন্ট কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু আমরা কর্মী নিয়োগ করে থাকি তিন মাস, দুই মাস, দেড় মাস পর পরই। তো আবারও কিন্তু এই কোম্পানি প্রি সিলেকশন চলছে। আগামী পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রি সিলেকশন চলবে। এই প্রি সিলেকশনে যারা অংশগ্রহণ করবে শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রি সিলেকশন ব্যতীত কেউ ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, যারা যাবেন আমাদের সাথে প্রি সিলেকশন দেওয়ার জন্য যোগাযোগ করার চেষ্টা করবেন। তো জেনে নেন এই কোম্পানি কি ক্যাটাগরিতে কর্মী নিচ্ছে। এই কোম্পানিতে নিচ্ছে সার্ভিস ক্রু হিসাবে। মূল বেতন হবে নয়শো সৌদি রিয়াল, খাবার ভাতা দুইশো পঞ্চাশ রিয়াল এবং ওভারটাইম সুযোগ রয়েছে। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছুটি একদিন থাকবে, নিয়মিত বোনাস এবং নিয়মিত ওভারটাইম দেওয়ার সুযোগ রয়েছে। কোম্পানির সুযোগ সুবিধা হলো প্রমোশন পেয়ে ম্যানেজার হওয়ার সুযোগ, ইকামা, বাসস্থান, পরিবহন ও চিকিৎসা কোম্পানি বহন করিবে। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর, প্রতি দুই বছর পর দুই মাসের বেতন সহ বিয়াল্লিশ দিনের ছুটি রয়েছে। ছুটিতে সৌদি বাংলাদেশ সৌদি বিমানের টিকিট দিবে কোম্পানি। বাসস্থান থেকে কর্মস্থলে যাওয়ার জন্য কোম্পানি ফ্রি শাটল বাস করিবে, ফ্রি বাস দিবে। ইন্টারভিউ অংশগ্রহণের শর্তাবলী: নতুন পুরাতন সকল অরিজিনাল পাসপোর্ট সাথে নিয়ে আসতে হবে। মেয়াদ ন্যূনতম এক বছর, বয়স একুশ হতে আঠাশ বছরের মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। ইংরেজিতে সাধারণ কথা বলতে হবে, লিখতে ও বুঝতে জানতে হবে এবং আসার সময় ইন্টারভিউর সময় শু জুতা, কালো প্যান্ট, সাদা শার্ট পরে সুন্দরভাবে পরিপাটি হয়ে নখ চুল সবকিছু পরিপাটি হয়ে আসার চেষ্টা করবেন। এই কোম্পানিতে প্রি সিলেকশন চলছে পাঁচই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর প্রি সিলেকশন হবে। এই প্রি সিলেকশনে যারা অংশগ্রহণ করতে পারবেন তারাই শুধু ফাইনাল ইন্টারভিউ দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবে। ফাইনাল ইন্টারভিউ হবে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ ডেলিগেট ফাইনাল হবে। তো প্রিয় বন্ধুরা, যারা ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টে মাত্র এক লক্ষ টাকার ভিতরে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রোম নং Q five, Raj Overseas Limited. তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক কোনো নতুন কোনো আপডেট যদি আসে আপনাদের সামনে অবশ্যই আগে আগে জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে একুশ থেকে সাতাশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে সাতাশের ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই এই সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।